আ পলক ভাই তোমার এই অবস্থা কে?
আ তুই কোন সুয়াটের বাল রে?
উম, উহ, উহ, উম, তোমরা কি কেউ ছেলেপেলে আছো? হাসিনে বুবু তো আমাকে থুয়ে পালাছে মুদি চাচাক লিয়ে, কলদারা হিসেবেও আমাকে লিল না। দেখি কেউ কুটে আছে নাকি? উম, দেখি হাসিনে বাবু ফোন টোন দিয়ে দেখি বাইরে আমার যাওয়ার ব্যবস্থা আছে নাকি। জনগণ তো মেরে পিঠে ফোনও কেড়ে লিছে। ওইদিকে যাই দেখি কারোর ফোন টোন আছে নাকি।
ও আমার চাচি যান, দশটা টাকা দিয়া যান, দশটা টাকা দান করিলে আপনার হবে অনেক লাভ। ও আমার
উইয়া দেখি ফকির সাহেব আছি, চত্তে ফোনলে কথা কই। ফকির ভাই আপনি কাছে ফোন আছে নাকি? আমি হাসিনে বাবুর সাথে কথা কম।
আ তুই কোন সুয়াটের বাল রে?
আমি কাউকে গালি দিয়েছি?
আমি মন্ত্রী সাহেব, তোরা যা কাউয়া কাদের নাম থুস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তুইও যাই এখন হামতাই চ, এখন দুইজনে ভিক্ষের যাই।
হাই রে সাত চোর রে, চুরি করে জানি আমাকে ভিক্ষেত নাম লাগলো। চ
লে ধর তাহলে, তুই আজ থেকে তো মনে কর আমাকে মতোই ফকির, তাহলে তুই এটা লে চ।
হলে দিয়ে আমার দাদা পাচ্ছি না।
চ দুইজনে যাই।
ছাত্ররা নেট বন্ধ করে দেওয়ার কারণে আজ আমার এই অবস্থা হলো। যাই ভিক্ষা করি, দেখি এটি থেকে শুরু করি।
দেশত আসতে না আসতেই ফকিরের আনাগোনা, এল্লা আর ভাল লাগে না।
আপনারা খাবেন? ঢেলে দেই।
আ পলক ভাই তোমার এই অবস্থা কে?
কাউয়া কাদের তোমার এই অবস্থা, আমার তো অবস্থা ছাড়তে লোকেরে নেট বন্ধ করে দিস নু তার জন্য।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আমারও তো ওই একই অবস্থা, আমি আউল ফাউল বক্তব্য দিচ্ছি।
তাহলে এখন কুটি যাচ্ছ তোমরা?
ওই দুই ভাই ভিক্ষে করবে যাচ্ছি।
যাস না তোরা, ওদের তারেক বেরি।